Audio Jungle.
Hello guys, welcome back to my channel. আজকে আমরা তো একটু ঘুরতে বেরিয়েছিলাম, তার পাকে আমরা এখন যাচ্ছি adi saptagram। আদি সপ্তগ্রামে একটা মাজার আছে, অনেক পুরানো, প্রায় 450 বছর পুরানো। তো সেই জায়গাটাতে ওখানে জিজ্ঞাসা করলাম, বলো না এখানে ভিডিওগ্রাফি করা যাবে। তারপরে আমি জায়গাটা এলাম, তোমাদের বাইরে থেকে দেখাই, তারপর ভেতর থেকেও জায়গাটা দেখাচ্ছি। জায়গাটা একবার দেখো গাইস, এই গাছটা আগে দেখো, কারণ এই গরমের মধ্যে এই গাছগুলো কিন্তু আমাদের খুবই উপযোগী গাছ। এই গাছগুলো না থাকলে এই জায়গাটা খুবই অসুবিধা হয়। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে দাদা, এই জায়গাটার নাম কি?
এটা আদিসপ্ত গ্রাম,
adi saptagram আছে। আর এই মাজারটা কত বছর পুরানো?
তাও 450 বছর।
আচ্ছা, এর ইতিহাস কি আছে যদি কিছু জানা আছে?
ইতিহাস বলতে মানে উনি মানে যার মানে সমাধি আছে, ফখরুদ্দিন, শহীদ জামালউদ্দিন, তার বেগম, তিনটে সমাধি আছে।
হুম হুম
এটা শুনেছি কোনো রাজা এরা সেনাপতি ছিল, ঠিক আছে, তখন এরা এখানে থেকে যায়, এই অবধি জানা।
আচ্ছা, হুম আচ্ছা। আর তারপরে এখন এটা কি কোনো অসুবিধা?
ঘুরে দেখা সুন্দর জায়গা এখন এটা, সবাই এসে দেখতে পারে।
হুম,
হ্যাঁ।
আগে প্রথমে তোমাদের এই পাশটা দেখিয়ে নিই। প্রায় 450 বছর পুরানো, বুঝতেই পারছো জায়গাটা কিরকম। আর তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটা দেখাচ্ছি। এখানে পুরানো কিছু পাথর এবং কিছু ঐতিহ্য পড়ে আছে, যেগুলো এখনো দেখার মতো রয়েছে অবস্থা।
এই জায়গাটা তো দিল্লি রোডের একদম পাশে adi saptagram, এবং আদি সপ্তগ্রামের অনেকগুলোই ঘোরার জায়গা রয়েছে। তো আমার সামনে যেটা পড়লো আমি তাই জন্য এখানে তোমাদের একটু ভিডিও করে জায়গাটা দেখাচ্ছি। তোমরা এই রাস্তা দিয়ে কোনো সময় যাওয়ার সময় এই জায়গাটা ঘুরে যেতে পারো, ভালো লাগবে। আজ থেকে প্রায় এর ইতিহাস 400 থেকে 450 বছর পুরানো। তো তোমাদেরকে আমি জায়গাটা দেখাচ্ছি একটু ভালো করে, এর সিনিক ভিউগুলো একটু দেখো গাইজ। তো এই ছিল এই ভিডিওটা। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।